আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বেসিক্যালি আপনাদেরকে তিনটা কোশ্চেন করা হবে। সো তিনটার মধ্যে আপনারা অপশন পেয়ে যাচ্ছেন একটি প্রশ্নে, এবং আপনারা যদি তিনটি প্রশ্নতে উত্তর দিতে পারেন আপনাদের জন্য রয়েছে পুরস্কার। আপনারা কি ইচ্ছুক?
হ্যাঁ, ইচ্ছুক।
ভাই ইচ্ছুক?
জি।
আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কোন সূরা তেলাওয়াত করলে মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পায়?
অপশন?
অপশন হচ্ছে সূরাতুল বাকারা, সূরাতুন নূর, সূরাতু আর রহমান।
সূরাতুল বাকারা।
সূরাতুল বাকারা।
বাকারা।
ভাই সূরাতুন নূর, মানে নূর দেখে আলো এরকম কিছু ভাই আপনি উত্তর দিলেন নাকি?
সূরাতুন নূর। জি। না মানে এরকমই, মানে আমার সন্দেহ হয়েছে।
সংক্ষেপে আমি অপশন দিব,
জি।
জি।
আপনারা যেহেতু একটা কোশ্চেন অপশন পেয়ে যাবেন, সো আমি আপনাদেরকে অপশন দিই। হ্যাঁ, অপশন হচ্ছে ফিফটি ফিফটি দিচ্ছি, সূরাতু আর রহমান, সূরাতুন নূর, দুইটা যে কোনো একটা চুজ করতে হবে।
আর রহমান।
আর রহমান।
জি।
ভাই
সূরাতুন নূর।
সূরাতুন নূর। যাক দর্শক, আমরা দেখতে পারতেছি আমাদের এই ভাই যে উত্তরটি দিয়েছে সূরাতু আর রহমান, এই সূরাটি পড়লে বেসিক্যালি মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। ভাইয়ের উত্তরটি সঠিক উত্তর। ভাইয়ের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত দিনের কম সময় কোরআন খতম করতে নিষেধ করেছেন?
হুম, একটু অপশন দিলে ভালো হতো।
অপশন হচ্ছে সাত দিনের কম সময়, পাঁচ দিনের কম সময়, তিন দিনের কম সময়।
সাত দিন।
সাত দিন, এটাই নিয়ে নিব।
জি। হ্যাঁ।
ভাই কিছু বলবেন?
আমার সেম সাত দিন।
সাত দিন,
জি।
এটা নিয়ে নিব। বেসিক্যালি আমরা দেখতে পারছি উত্তরটি হবে যে তিন দিনের কম সময়ে পবিত্র কুরআনুল কারীম খতম করা নিষেধ। সো ভাইদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, কোন পাখির মাধ্যমে মানব জাতিকে দাফন শিক্ষা দিয়েছেন আল্লাহ তাআলা?
হুম, অপশন দেন।
অপশন হচ্ছে চড়ুই পাখি, কাক এবং হচ্ছে বুলবুল পাখি।
বুলবুল পাখি।
বুঝতে হবে যে আমার প্রশ্নটা ছিল কোন পাখির মাধ্যমে মানুষ যে মানুষকে দাফন করে, এটা আল্লাহ শিক্ষা দিয়েছেন। আমরা কিন্তু অনেকে আদম আলাইহিস সালামের আকালে একটা ঘটনা জানি, সেই পাখিটা কি ছিল?
বুলবুল পাখি।
বুলবুল পাখি।
জি। ভাই আমি বলবো?
আমি অপশন প্লিজ বাইরে থেকে বললেন না, আমি অপশন কিন্তু দিয়েছি বুলবুল পাখি, চড়ুই পাখি এবং হচ্ছে কাক।
জি, চড়ুই পাখি।
হ্যাঁ,
চড়ুই পাখি।
চড়ুই পাখি, এটাই নিয়ে নিব।
জি। জি,
আসলে ওনাদেরকে জিতানোর জন্য আমি অনেক চেষ্টা করছি। সো উত্তরটি হবে হচ্ছে কাক। কাক প্রথম একটা কাক নিজেকে মানে একজন কাককে হত্যা করে ও হচ্ছে মাটির নিচে দাফন দিচ্ছে। এটা দিয়ে কাবিল বুঝতে পারছে যে মানুষকেও এরকম কি করা লাগবে, দাফন করা লাগবে। সো ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য, এবং এ ধরনের অনুষ্ঠান আসলে সমাজে প্রয়োজন কিনা
অবশ্যই প্রয়োজন।
এবং আমাদের চ্যানেলের জন্য কি বলবেন?
না, আপনারা যে পরিকল্পনা নিয়েছেন আসলে অনেক ভালো, আরও অন্য ধরনের কিছু জানতে পারবো ইসলামিক ব্যাপারে, মানুষজন জানবেই করবে, এই জন্য আশা করি ভালোই হবে সব জিনিস।
জি ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।